गलत क्या सही क्या मुझे ना पता है, तुम्हें अगर पता हो बता देना, मैं अरसे से खुद।
Hello everyone, Assalamu alaikum. It's me Tasnim Jahan Toya. Welcome back to my YouTube channel. Guys, প্রায় 1 মান্থ পর আমি ভ্লগ আপলোড করছি। এতদিন দেশের অবস্থা খুব খারাপ ছিল, যার জন্য ভ্লগ করার কোনো মুড ছিল না। এখন যেহেতু দেশের অবস্থা একটু ভালো আছে, তাই ভাবলাম আপনাদের জন্য একটা ভ্লগ বানায় ফেলি। আজকে যাচ্ছি আমরা ঘুরতে, তো সেটার ভ্লগে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আমরা বের হয়ে গিয়েছি। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আজকে আমরা যাচ্ছি 7 নম্বর ঘাট, আর আমাদের সাথে যাচ্ছে আমার আম্মু, আমি, আমার বোন, আমার নানি আপু আর আমার খালামণি। কিছুক্ষণ পর জয়েন হবে আমাদের সাথে আমার আর একটা খালামণি। গাইস, পথে যেতে যেতে দেখলাম স্টুডেন্টসরা দেওয়ালে এত সুন্দর করে পেইন্টিং করছে, জাস্ট মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তাদের ট্যালেন্ট আসলে অসাধারণ। আর এই ওয়ালটা হচ্ছে খুলনা মহিলা কলেজের ওয়াল। গাইস, আমরা 7 নম্বর ঘাট যাওয়ার পথে দেখলাম খুলনার কোনো এক সময়ের বিখ্যাত প্রেমকানন স্পট। এখন আর তেমন বিখ্যাত নাই, কিন্তু কোনো এক সময় এটা অনেক বেশি বিখ্যাত ছিল। সবাই দল বেঁধে গল্প করার জন্য এখানে চলে আসতো। যাই হোক, আমরা এখন প্রেমকানন ঘুরে চলে আসলাম 7 নম্বর ঘাট। এখানে এসেও দেখি দেওয়ালে অনেক সুন্দর পেইন্টিং করা। আমরা গিয়েছিলাম বিকাল 3টার সময়, কিন্তু তখন অনেক বেশি রোদ ছিল, তাছাড়াও বাতাসও অনেক ছিল। সবাই বসে আড্ডা দিচ্ছিল, গল্প করছিল, অনেক বেশি ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর পিকও কালেক্ট করছি, অনেক এনজয় করা হয়েছে। দেখেন আমার বোন আর আমার কাজিন কিভাবে জুস খাচ্ছে। ওরা হচ্ছে কম্পিটিশন করতেছে যে কে ফার্স্ট অ্যান্ড কে সেকেন্ড হয়। এর সাথে সাথে ছোট ছোট বাচ্চারাও অনেক বেশি এনজয় করেছে, অনেক বেশি খেলাধুলা করেছে। গাইস, তারপর চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা অর্ডার দিয়েছিলাম chicken momo, cheese pasta, falooda. তাদের খাবার সার্ভ করার আইডিয়াটা অনেক বেশি সুন্দর ছিল, তাছাড়াও তাদের খাবারটাও অনেক বেশি মজা ছিল। এর মধ্যে সব থেকে বেশি ভালো লাগছে চিকেন মোমোটা, তারপর ভালো লাগছে ফালুদাটা, কারণ পাস্তাটা একটু ঝাল ছিল। গাইস, আজকে আমার এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটা ছিল এ পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে do like, comment, share and subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ।